দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সকল ডাইনিং ক্যান্টিনে আমাদেরকে সারা বছর যারা খেদমত করে, সেবা দেয়, তাদের জন্য একটু শুকনো খাবারের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে এবং আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ যে নির্বাচন, নির্বাচনী প্রচারণায় এবং নির্বাচনী কাজের জন্য উনি অংশগ্রহণ করতে পারে। আপনারা জানেন আজকে ঐতিহাসিক পঁচিশে ডিসেম্বর, এই দিনে আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তুই কাছে।
বাংলাদেশের মাটিতে উনি দীর্ঘ সতেরো বছর পরে পা দিয়েছেন, ওনার জন্য দোয়া করবেন এবং মরহুম আরাফাত রহমান কোকো তার আত্মার মাগফিরাত কামনা করবেন এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি বাংলার রাখাল রাজা তার জন্য দোয়া করবেন। আসাম যাও, আসাম তুমি কি বাসায় যাবা?
আপনি দুই তিনটা দেন Short video.
হ্যাঁ, তাহলে তুমি তোর মার জন্য একটা নিতে, তোমার একটা ছোট মুন্না ভাই আছে না, যাও। হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, ছবি তুলতে হবে না, তোমরা নাও। আর তুই কি ওই বিএনপি কি ঘটনা কি ওইসব মানুষের সাথে? ভাই তোরা দে, তোরা দে, তোরা।